Hello viewers, welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি নতুন একটা মজার রেসিপি, pangas macher biriany। মাছের বিরিয়ানি তো অনেক খেয়েছেন, pangas macher biriany একবারের জন্য হলেও ট্রাই করে দেখুন। ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। পাঙ্গাস মাছের এই বিরিয়ানি তৈরি করার জন্য প্রথমে একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। কিছুটা পেঁয়াজ কুচি এখানে দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি ভেজে নেব। এগুলো বিরিয়ানিতে ব্যবহার করার জন্য বেরেস্তা তৈরি করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে সুন্দরভাবে বেরেস্তা তৈরি করে নিতে হবে। এরপর একই কড়াইয়ে আমি আরও কিছুটা তেল অ্যাড করে দিলাম। এবার এখানে অ্যাড করে দেব আগে থেকে নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা পাঙ্গাস মাছগুলো। এগুলো খুব সুন্দরভাবে তেলে দিয়ে ভেজে নিতে হবে। আপনারা একই প্রসেসে অন্য মাছেরও বিরিয়ানি এভাবে তৈরি করে নিতে পারবেন। মাছগুলো উল্টে পাল্টে খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার একই তেলের ভিতরে আমি অ্যাড করে দিলাম আলু। এখানে একটা বড় সাইজের আলু আমি এভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এখানে কিছুটা লবণ আর কিছুটা হলুদের গুঁড়ো অ্যাড করে দিলাম। এগুলো দিয়ে আলুটা খুব সুন্দরভাবে ফ্রাই করে নিতে হবে। আলুটা ভালোভাবে ফ্রাই হয়ে যাওয়ার জন্য আমি এখানে কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে দেব, তাহলে ভেতর থেকে খুব সুন্দরভাবে আলুগুলো ফ্রাই হয়ে যাবে। কিছুক্ষণ ঢাকনা দিয়ে নিয়েছি। এবার আলুগুলো উঠিয়ে নেব। খুব সুন্দরভাবে এগুলো ফ্রাই হয়ে গেছে। এবার একই তেলের ভিতরে আমি অ্যাড করে দেব কিছু গোটা মশলা। এখানে আমি দারচিনি, সাদা এলাচ, কালো এলাচ নিয়েছি। দুইটা কালো এলাচ আর চারটা সাদা এলাচ এখানে আমি নিয়েছি। এবার এখানে আমি অ্যাড করে দিয়েছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা খুব সুন্দরভাবে তেলে ফ্রাই করে নিতে হবে। এগুলো লাল লাল হয়ে গেলে এবার এখানে অ্যাড করে দেব রসুন পেস্ট। এখানে একটা বড় সাইজের রসুন আমি পেস্ট করে নিয়েছি, এটা তেলের সাথে ভেজে নেব। এবার এখানে আমি অ্যাড করে দিলাম একসাথে পেস্ট করে রাখা আদা জিরা পেস্ট। এগুলো তেলের সাথে খুব সুন্দরভাবে ফ্রাই করে নিতে হবে। এগুলো ভালোভাবে ফ্রাই হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দেব কিছুটা শুকনা মরিচের গুঁড়ো। শুকনা মরিচের গুঁড়ো দিয়ে এগুলো খুব সুন্দরভাবে তেলের মধ্যে কষিয়ে নিতে হবে। এবার এখানে আমি আরও কিছুটা তেল অ্যাড করে দিলাম। এখানে আমি এবার বিরিয়ানির চালগুলো দিয়ে দিব। চালটা আগে থেকে খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি, এগুলো অ্যাড করে দিলাম। খুব সুন্দরভাবে চালটা ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে খুব সুন্দরভাবে চালটা ভেজে নিতে হবে। 3 থেকে 4 মিনিট খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে নিলেই চালটা সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। এ পর্যায়ে চালগুলো কড়াই থেকে ছেড়ে দিচ্ছে, তার মানে চাল ভাজা কমপ্লিট হয়ে গেছে।
এবার এর ভিতরে আমি অ্যাড করে দেব 1 কাপ পরিমাণ দুধ, সাথে অ্যাড করে দেব 5 কাপ পরিমাণ গরম জল। এখানে দুধটাও গরম নিতে হবে। এখানে আমি 3 পট চালের জন্য 6 কাপ পরিমাণ জল অ্যাড করেছি, 1 কাপ দুধ আর 5 কাপ পরিমাণ জল। খুব সুন্দরভাবে এগুলো নাড়াচাড়া করে দিতে হবে। এ পর্যায়ে এখানে আমি অ্যাড করে দিলাম পরিমাণ মতো লবণ। চালগুলো খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এবার এখানে অ্যাড করে দেব আগে থেকে ভেজে রাখা আলু। আলুটা আগে দিতে হবে যাতে চালের সাথে এটা সেদ্ধ হয়ে যায়। এটা ঢাকা দিয়ে রেখেছিলাম 6 মিনিট। এরপর এখানে আমি অ্যাড করে দেব আগে থেকে ভেজে রাখা পাঙ্গাস মাছ। এবার এটা নাড়াচাড়া করে দিতে হবে। আপনারা একই প্রসেস ফলো করে অন্য মাছেরও এরকম বিরিয়ানি এ পর্যায়ে এখানে কিছুটা চিনি অ্যাড করে দিতে হবে।
তৈরি করে নিতে পারবেন।
এবার ঢাকাটা দিয়ে দিলাম। আরও 5 মিনিট পর ঢাকনা উঠিয়ে নিলাম। এখানে এবার আমি কিছুটা গাওয়া ঘি অ্যাড করে দেব। এটা খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে দিতে হবে। আপনারা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। এ পর্যায়ে এখানে আমি অ্যাড করে দেব পেঁয়াজ বেরেস্তা। এগুলো আগে থেকে করে রেখেছিলাম। সাথে দিয়ে দেব 4টা কাঁচামরিচ। এটা ঢাকা দিয়ে দেব আরও 5 মিনিটের জন্য। এগুলো গ্যাসের ফ্লেমের উপর রেখে 5 মিনিট ঢাকা দিয়ে দিতে হবে। তারপর 15 মিনিট এটা দমে রেখে দিতে হবে গ্যাসের ফ্লেম অফ করে। দেখুন বিরিয়ানিটা আমি একটি থালে পরিবেশন করে নিয়েছি। ভিডিওটিতে একটি লাইক দিবেন।